আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো চলে আসলাম আপনাদের জন্য আবার আরেকটা stylish Facebook cover photo design tutorial নিয়ে। তো বেশ, এই মুহূর্তে আমার মোবাইল স্ক্রিনে যে স্টাইলিশ ফেসবুক কাভার ফটো ডিজাইনটা দেখতেছেন, তো আজকে আমি আপনাদেরকে খুব সহজেই শেখানোর চেষ্টা করবো কিভাবে আপনি আপনার নিজের জন্য এ ধরনের একটা stylish Facebook cover photo design করবেন। তো বেশ, ইদানিং সবাই নিজেদের পেজে এবং প্রোফাইলে এ ধরনের স্টাইলিশ ফেসবুক কাভার ফটো ব্যবহার করতেছে। তো আপনি চাইলে এ ধরনের ডিজাইন করে আপনার নিজের পেজে এবং প্রোফাইলে ব্যবহার করতে পারেন। তো কিভাবে ডিজাইন করবেন খুব সহজেই শিখে দেওয়ার চেষ্টা করব। যদি আপনি শিখতে চান তাহলে অবশ্যই রিকোয়েস্ট থাকবে ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখার। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করে যাক। তো ভিডিওটা শুরু করার রিকোয়েস্ট, যদি এই চ্যানেল এর নতুন দর্শক হন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, পেজে অবশ্যই পেজটা ফলো দিতে ভুলবেন না। তো ভিউয়ার্স, এ ধরনের ডিজাইন করতে আপনার প্রয়োজন পড়বে পিক্সেল অ্যাপস এবং plp ফাইল। তো কোথা থেকে আপনি ডাউনলোড করবেন আমি আপনাদেরকে ভিডিও শেষে বলে দেবো। ডিজাইন করার জন্য আপনি আপনার ফোন থেকে পিক্সেল অ্যাপসে চলে আসবেন। তো পিক্সেল অ্যাপসে চলে আসার পর আপনি এ ধরনের একটা ইন্টারফেস দেখতে পাবেন। তো আপনি যে plp ফাইলটা ডাউনলোড করেছেন, তো কাস্টমাইজ করার জন্য এখানে ইনপুট করতে হবে। তো তার জন্য আপনি এই থ্রি ডট এখানে ক্লিক করবেন, ওপেন plp file এখানে ক্লিক করবেন। তো আমার সমস্ত plp ফাইল এই জায়গায় অ্যাড করা আছে, আপনাদের plp ফাইল এই জায়গায় অ্যাড করা থাকবে না। আপনি এখান থেকে plp এখানে ক্লিক করবেন, এখান থেকে আপনি চলে আসবেন ডাউনলোড ফাইলে। তো এখানে আপনি plp ফাইলটা পেয়ে যাবেন না, যদি এখানে না পান তাহলে তারপর আপনি এখান থেকে যে টেলিগ্রাম এখানে আপনি ক্লিক করবেন, তো এখানে আপনি পেয়ে যাবেন। তো এখান থেকে আপনি অ্যাড করে নেবেন। তো বেশ, এটা হচ্ছে আজকের ফেসবুক কাভার ফটো ডিজাইন। তো এটা এই মুহূর্তে অন্য একজনের নাম এবং ছবি দিয়ে ডিজাইন করা রয়েছে। তো এটাকে আপনি কাস্টমাইজ করে নিজের ছবি এবং নাম দিয়ে ডিজাইন করতে হবে। কিভাবে ডিজাইন করবেন আমি আপনাদেরকে খুব সহজে শিখিয়ে দেওয়ার চেষ্টা করব। তো এটাকে আপনি কাস্টমাইজ করার জন্য এই অপশনে ক্লিক করবেন। তো এখান থেকে আপনি সবকিছু কাস্টমাইজ করে নিতে পারবেন। তো এখান থেকে আপনি তেমন কিছু কাস্টমাইজ করে নেই, আপনি জাস্ট এখান থেকে ছবি আর নামটা চেঞ্জ করে নিলেই হয়ে যাবে। তার জন্য এখান থেকে ফার্স্ট অফ অল যে ছবিটা আছে আপনি ছবিটা এখান থেকে ডিলিট করে দিবেন। তো এখানে আপনি আপনার ছবিটা এখানে ইনপুট করে দিতে হবে। তার জন্য আপনি এই প্লাস এখানে ক্লিক করবেন, তারপর ফ্রম গ্যালারি এখান থেকে আপনার ছবিটা এখানে ইনপুট করে দিবে। তো এবার আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে আমার ফোন থেকে একটা ছবি এখানে আমি ইনপুট করে দিলাম। তারপর ছবিটাকে এভাবে ক্রপ করে নেবেন। তারপর আপনি ঠিকঠাক মতো এই জায়গাটা আপনি বসিয়ে দিবেন। তারপর আপনি ই অপশনে ক্লিক করবেন, তারপর ছবিটাকে আপনি চেপে ধরবেন, তারপর এই জায়গায় নিয়ে আসবেন, এই জায়গায় আপনি ছেড়ে দিবেন ছবিটা। তো ছবিটা বসানো হয়ে গেলে এখন আপনি নামটাকে রিনেম করতে হবে। তো নামটাকে আপনি রিনেম করার জন্য আপনি নামের উপর ডবল ট্যাপ করবেন। তো এই নামটা কেটে দিবেন, তারপর এখানে আপনি আপনার নামটা দিয়ে দিবেন। তো চাইলে আপনি ছোটো বড় করে নিতে পারেন, ছোটো বড় করে আপনি একটু ঠিকঠাক জায়গা মতো পজিশন মতো আপনি বসিয়ে দিবেন। তো বেশ, অলরেডি ডিজাইনটা করা হয়েছে। তো আপনি যদি পিক্সেল অ্যাপসে অভিজ্ঞ ডিজাইনার হন তাহলে আপনি চাইলে এটাকে আর একটু কাস্টমাইজ করে নিতে পারেন। আর ভিউয়ার্স, আপনি একটু খেয়াল করে দেখেন আমি কাভার ফটো ডিজাইনটা সাইজটা একটু বড় রেখেছি। তার কারণ হচ্ছে গিয়ে আপনি যেন পেজ অথবা প্রোফাইল যে কোনো জায়গায় এই কাভার ফটোটা ব্যবহার করতে পারেন, তার জন্য যেন ক্রপ হয়ে কেটে না যায় তার জন্য আমি এটাকে বড় রাখছি। যাই হোক, ডিজাইনটা করা কমপ্লিট। এখন আপনি ডিজাইনটাকে সেভ করতে হবে। তো আপনি ডিজাইনটাকে সেভ করার জন্য এই শেয়ার এখানে ক্লিক করবেন।
তারপর কাস্টম থেকে আলট্রাতে ক্লিক করবেন, তাহলে এইচডি থাকবে অথবা ভেরি হাই দিতে পারেন। তারপর সেভ টু গ্যালারি এখানে ক্লিক করবেন। তো এখন এটা আপনার ফোনের গ্যালারিতে সেভ হয়ে যাবে। তো বেশ, আশা করি আমি আপনাদেরকে বোঝাতে পেরেছি কীভাবে ডিজাইনটা করবেন। তো চলুন এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিই কীভাবে আপনি কোথা থেকে plp ফাইলে আর পিক্সেল অ্যাপস ডাউনলোড করবেন। তো আপনি পিক্সেল অ্যাপস গুগল প্লে স্টোরে পেয়ে যাবেন। আপনি গুগল প্লে স্টোরে এসে আপনি সার্চ দিলে পিক্সেল অ্যাপসটা পেয়ে যাবেন। গুগল প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিন। আর plp ফাইলের লিঙ্কটা আমি আমার টেলিগ্রাম চ্যানেলে আপলোড করে দেবো, আর ডাউনলোড লিঙ্কটা আমি এই ভিডিওর কমেন্ট বক্সে অথবা ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, আপনি চেক করলে পেয়ে যাবেন। তো আপনি plp ফাইলের ডাউনলোড লিঙ্কে ক্লিক করার পর আপনাকে সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে নিয়ে আসবে। তো এটা হচ্ছে আজকের কাভার ফটো ডিজাইন, আর এটা হচ্ছে কি plp file. তো plp ফাইলটা ডাউনলোড করার জন্য এই যে এখানে ক্লিক করবেন। তারপর এই যে ডাউনলোড এখানে ক্লিক করলে এই plp ফাইলটা আপনার ফোনে ডাউনলোড হয়ে যাবে। তারপর আমি যেভাবে দেখিয়েছি ওইভাবে আপনি কাস্টমাইজ করে নেবেন। ধন্যবাদ এতক্ষণ ভিডিওটা দেখার জন্য।